সোমবার দুপুর 2:15 নাগাদ মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুর্গাপুর ইস্পাত সংস্থার এক স্থায়ী কর্মীর। জনরোষ আছড়ে পড়ে এলাকা জুড়ে, স্তব্ধ হয়ে যায় যান চলাচল। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ইস্পাত কর্মীর নাম সঞ্জীব চক্রবর্তী, বয়স আনুমানিক 55 বছর। প্লান্ট গ্যারেজের কর্মী মৃত সঞ্জীব চক্রবর্তী দুর্গাপুর ইস্পাত আবাসনের রানপ্রতাপ রোডের বাসিন্দা। মর্নিং শিফটের ডিউটি সেরে সঞ্জীববাবু দুপুর 2:15 নাগাদ স্কুটি নিয়ে বাড়ি ফিরছিলেন। আর ঠিক তখনই প্রচণ্ড গতিতে আসা একটি ছাই বোঝাই ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারায় তিনি রাস্তার ধারে ছিটকে পড়েন। গুরুতর জখম অবস্থায় তাকে স্থানীয় বাসিন্দারা ও ইস্পাত সংস্থার অন্যান্য কর্মীরা উদ্ধার করে দুর্গাপুর ইস্পাত হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইস্পাত কারখানার বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃত্ব। পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলে বিধান সরণি অর্থাৎ লিঙ্ক রোড অবরোধ করে তুমুল বিক্ষোভ প্রদর্শন করা হয়। শ্রমিক সংগঠনের বক্তব্য, এই রাস্তার দুই পাশে লাইন ধরে বড় বড় গাড়ি দাঁড়িয়ে থাকার কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটছে। এখানে পুলিশ তোলাবাজিতে ব্যস্ত।
কোনো নতুন কিছু না, এই রাস্তাটা হচ্ছে প্রহিবিটেড রাস্তা দুর্গাপুর ইস্পাত কর্তৃপক্ষের। এই রাস্তা দিয়ে হেভি ভেহিকেল যাচ্ছে, এই রাস্তা দিয়ে তোলাবাজি হচ্ছে যে হচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, এবং সেই কারণে এই ধরনের দুর্ঘটনা প্রায়শই হচ্ছে যে এই রাস্তায় ঘটে থাকে। পুলিশ ক্যাম্প যেটা আছে সেটা তোলাবাজি করার জন্য আগে একটা টেম্পোরারি ক্যাম্প ছিল, এখন একটা হচ্ছে যে পার্মানেন্ট ক্যাম্প করেছে পুলিশের পক্ষ থেকে করার জন্য। লোহার ছাট, বালি, পাথর, কয়লা, বিভিন্ন রকমের হচ্ছে যে অবৈধ জিনিস তা হচ্ছে যে এই রাস্তা দিয়ে পারাপার করে। দেখুন না, একদম রাস্তার লাইন ধরে দাঁড়িয়ে আছে সমস্ত ট্রাক, যে ট্রাক হচ্ছে দিয়ে চলার কথা না।
দিচ্ছে।
না না, প্রশাসনের কোনো নিরাপত্তা নেই। আমাদের ইস্পাত কর্তৃপক্ষ হচ্ছে যে সে নিরাপত্তার ব্যাপারে হাত গুটিয়ে নিচ্ছে, প্রশাসনেরও হচ্ছে যে কোনো ব্যাপার নেই, প্রশাসন তো তোলাবাজিতে ব্যস্ত।
অন্যদিকে এক ইস্পাত কর্মী জানান, দুপাশে সারি বেঁধে বড় ট্রাক দাঁড়িয়ে থাকে, ফলে রাস্তা সংকীর্ণ হয়ে যায়, তাদের যাতায়াতে চরম অসুবিধার মধ্যে পড়তে হয়।
এটা তো আপনার লিঙ্ক রোড, এটা আপনার ডিউটি আওয়ার্সে কোনো ই থাকে না। আগে তো ডিএসপি যে গার্ড দিত সবগুলোকে ব্লক করে আমাদের পার করতো, এখন তো তা তো করে না। এখন তো পুরো লম্বা হয়ে সব গাড়িগুলো থাকে। আমরা এই সরু রাস্তাতে বেরোতে পারবো? তার জন্য ঘটনাগুলো ঘটেছে।
কিভাবে যাতায়াত করতে হয়?
যেতে হয় মানে কি, ধরুন এবার ওদিক দিয়ে ইনে এইদিকে আউটে
মানে কি গাড়ি দাঁড়িয়ে থাকে?
গাড়ি দাঁড়িয়ে থাকে, এসব গাড়ি যা দেখছেন এখন ওদিকে চলে যান, দেখতে পাবেন লম্বা গাড়ি দাঁড়িয়ে আছে।
এইখানে তো একটা পুলিশের চৌকিও আছে।
হ্যাঁ, চৌকি ছিল না আগে, এই তো বছরখানেক থেকে 1.5 বছর থেকে দরমা দিয়ে করলো, এখন তারপরে তো করেছে লম্বা করে আপনার দেখুন পাকা পোক্তা করেছে। আমাদের ধরার জন্য।
কমপ্লেন বহুবার, আমাদের ডিএসপির সঙ্গে যতগুলো সেফটি মিটিং হয় আমরা বারবার কমপ্লেন করেছি।
এই গাড়িগুলো কি আছে, কি নিয়ে যায়?
সেটা বলতে পারবো না কি নিয়ে যায়, সেটা আমরা বলতে পারবো না, কিন্তু নিয়ম নয় ডিউটি আওয়ার্সের মধ্যে এখানে থাকা।
এটা তো পুলিশের দেখার কথা, পুলিশ দেখছে না।
পুলিশে দেখার কথা, কই দেখছে, দেখতে তো পাচ্ছেন,
মানে পুলিশ কি এখানে মানে কোনো রকম এখানে মেল প্র্যাকটিসিং আছে, মানে কোনোভাবে গাড়ির?
সেটা বলতে পারবো না। আমাদের দাবি হচ্ছে এখানে কেন থাকবে, কেন এটা এই রোডটা তো থাকার কথাই নয়।
ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা এবং শ্রমিক সংগঠনের দাবি, পুলিশ প্রশাসনের গাফিলতি ও তোলাবাজির কারণে প্রায়শই এখানে ছোট বড় দুর্ঘটনা ঘটে। পথ অবরোধ করে চলে বিক্ষোভ। ঘটনাস্থলে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছলে পুলিশকে ঘিরে ধরে চলে বিক্ষোভ। দুর্ঘটনায় শ্রমিক মৃত্যুকে কেন্দ্র করে এই রাস্তায় একটি ট্রাফিক চৌকি ভেঙে দেয় ক্ষিপ্ত জনতা। অবশেষে প্রশাসনের আশ্বাসে বিকেল 5টা নাগাদ অবরোধ উঠে যায়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।